আশা করছি সবাই ভালো আছেন যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। তো আজকে আমরা যাচ্ছি টরন্টোর সেন্টার আইল্যান্ডে। তো আমরা যে 4 দিন টরন্টোতে থাকলাম, তো ভিডিওগুলো আসলে দিতে আমার একটু সময় লাগছে, কারণ ব্যস্ততার মাঝখানেও ভিডিও মেক করা একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমরা ঠিক 12টার দিকে এখানে চলে আসলাম। গাড়িটা পার্ক করলাম এখানেই টাকা দিয়ে এই পাশেই। আর এখন আমরা যাচ্ছি সেন্টার আইল্যান্ডে। এখানে 3টা আইল্যান্ড আছে, আপনারা যে কোনোটা যেতে পারেন। তো দেখে নেবেন যে কোন আইল্যান্ডে আসলে কোন ধরনের অ্যাক্টিভিটিস আছে, বাচ্চাদের জন্য থাকে, তো সেটা দেখে গেলে হয়তো বা ভালো হয়। আমরা সেন্টার আইল্যান্ডে গেলাম, ওখানে বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটিস আছে, তো এই জন্য ওটাতে যাওয়া। তো চারপাশটা দেখতে খুবই ভালো লাগছিল, বড় বড় কি বলে নির্মাণ যে বিল্ডিংগুলা, আর তার সামনেই ওশান ভিউ, তো খুবই সুন্দর। আর এই জায়গা থেকে আমরা আসলে বোটে চড়বো, এটাকে বলে ট্যাক্সি, ওয়াটার ট্যাক্সি। তো আপনি এই ওয়াটার ট্যাক্সিগুলাও টাকা দিয়ে আপনি হায়ার করতে পারেন, কিংবা এখানে ফেরি সিস্টেম আছে, যে বড় একটা জাহাজের মতো, সেটা করেও আপনি যেতে পারেন। তো ফেরিতে গেলে আপনাকে টাকা পে করতে হবে না, আর ওয়াটার ট্যাক্সিতে গেলে আপনাকে টাকা পে করতে হবে। এটা আসলে একটা আইল্যান্ড যেহেতু, আমাদের সেন্ট মার্টিনের মতোই কিছুটা। তো আমরা টিকিট করে তো ওয়েট করছি ওয়াটার ট্যাক্সির জন্য। তো বেশ ভালো লাগছিল আশপাশের পরিবেশটা, পানির কালারটাও খুবই সুন্দর ছিল, আর দিনটা ছিল খুবই চকচকে ঝলমলে, তো বেশ রোদ আর একটু গরমও ছিল। ওই তো এসে পড়েছে আমাদের ওয়াটার ট্যাক্সি। এই ওয়াটার ট্যাক্সিতে করে আমরা এখন যাব সেন্টার আইল্যান্ডে। তো এটা কিন্তু একদম টরন্টো ডাউনটাউনের উপরেই, যেখান থেকে আপনি ওয়াটার ট্যাক্সিতে উঠবেন।
তো ডাউনটাউনে এসে আপনাকে এটাতে উঠতে হবে। তো খুব ভালো লাগলো যে আপনি ইচ্ছে করলে ফ্যামিলি সহ প্রাইভেটলি এরকম ট্যাক্সি নিয়েও আপনি আইল্যান্ডে যেতে পারেন। তো যেতে খুব একটা বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিটস আমাদের লাগলো যেতে। তো আমরা ফ্যামিলির সবাই ছিলাম আর দুইজন বাইরের কোন লোক ছিল। তো খুবই দ্রুতই আমরা সেখানে পৌঁছে গেলাম। খুবই ভালো ছিল। আর সবচাইতে বেশি সুন্দর ছিল আসলে পেছনের ভিউটা। যখন আমাদের ওয়াটার ট্যাক্সিটা একদম মাঝখানে গেল, তখন পেছনের যে ভিউটা কি যে অসাধারণ সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। আর এই জায়গাটাতে যদি রাতের বেলা আসা যায় তাহলে সব লাইটগুলা জ্বলতে থাকে, তো ভীষণ সুন্দর লাগে আসলে দেখতে। তো ভালোই লাগছিল আসলে। আর নৌকাতে বেশ বাতাস ছিল যে, আর দূর থেকে এই বিল্ডিংগুলো দেখতে কি যে সুন্দর, অসাধারণ। আর এক একটার স্ট্রাকচারগুলো এক এক রকম, কোনোটার সাথে কোনোটার মিল নেই। আর দূর থেকে দেখতে তো খুবই অসাধারণ, খুবই ভালো লাগছিল আমাদের সবারই, খুবই এনজয় করছিলাম। আর আসলে আমাদের এখানটাতে রাতের বেলাতেও আসার কথা ছিল, কিন্তু টরন্টো ডাউনটাউনে খুবই ট্রাফিক, তো ট্রাফিক অনেক সময় আমাদের 2 ঘন্টাও বসে থাকতে হয়েছে। তো এই জন্য আমাদের আসলে ওইটা আসলে প্ল্যানটা বাদ দিতে হয়েছে যে রাতের বেলা আবার আসবো এই জায়গাটাতে। তবে রাতের বেলাতে কিন্তু ভিন্ন রকম সুন্দর লাগবে দেখতে। তো আপনারা যারা ওখানে থাকেন আশেপাশে বা যেতে চান, তো রাতের বেলাতে এখানটাতে ঘুরে আসতে পারেন। খুবই সুন্দর ওশান ভিউ, একদম সামনে থেকে সব বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর স্ট্রাকচারগুলা। এই তো আমরা এসে পড়লাম। খুবই কম সময় লেগেছে আমাদের, 5 মিনিট লেগেছে। তো খুবই ভালো লাগলো। আর বেশি বেশি ভালো লেগেছে যে খুবই কম সময়ের মধ্যে আসতে পেরেছি। আসলে আইল্যান্ডগুলোতে ওইরকমভাবে তেমন কিছুই দেখার নাই, তবে প্রকৃতি তো আসলে ক্যামেরায় ওরকমভাবে বোঝানো যাবে না। তো এটা আসলে এনজয় করার ব্যাপার। খুবই সুন্দর আশপাশটা একদম, কি বলে, কিছু কিছু জায়গাতে আপনি হাঁটবেন, হাঁটার পর একটু বসতে চান, ওরকম করে সুন্দর ব্রেঞ্চ পাতা। আর দেখেন কি সুন্দর সবুজ, চারপাশটা নিরিবিলি। আর বেশি ভালো লাগলো যে এত গাছপালা আর এত ছায়া। আর ওই তো দেখা যাচ্ছে যে ওশানের আর একটা সাইড ভেতর দিয়ে পানির মতো লেকের মতো চলে আসছে, এটা দেখতেও ভালো লাগছিল অনেক। তো এখানে কিন্তু অনেক মানুষজন আসে, কিন্তু জায়গাটা বেশ বড়, তো ওইরকমভাবে আসলে একজনের সাথে আর একজনের ধাক্কাধাক্কি কিংবা অনেক গ্যাঞ্জাম, এটা কিন্তু আপনি কখনোই ফিল করবেন না। তো খুবই ভালো লাগছে। এই তো দেখতে পাচ্ছি, কি বলে রাজহাঁস আমরা যেটাকে বলি। তো অনেক হাঁস, হাঁসের বাচ্চা আমরা দেখতে পেলাম এখানে, কি যে ভাল লাগছিল। আর ওরা সব সময় অনেক কাছে আসে, খাবার খেতে চায়। আর এই লেকটাতে ওরা থাকে। তো এই লেকটা আসলে ওই ওশানের একটা লাইন, এ লেকের মতো করে এ পাশ দিয়ে ভিতরে চলে আসছে। তো অনেক পাখি, অনেক শৃগাল, তারপরে এরকম হাঁস। তো খুবই ভালো লাগছিল এই জায়গাটাতে, মনে হচ্ছিল সারাদিনই বসে এখানে কাটিয়ে দেওয়া যাবে। আর এই জায়গাটা কিন্তু আপনার পিকনিক করতে পারেন, এখানে পিকনিক করার ব্যবস্থাটাও আছে, সুন্দর বসার ব্যবস্থা। তো এই বিদেশে আসলে এই জিনিসটা খুবই ভালো লাগে যে আপনি যে কোনো পার্কে কিংবা সুন্দর কোনো প্লেসে যাবেন, তো ওরা বসার একটা সুন্দর এক ব্যবস্থা করে রাখে, যাতে আপনি টায়ার্ড হলে একটু বসতে পারেন, একটু রেস্ট নিতে পারেন এরকম। তো এখানে অনেক ধরনের পাখি, মানে শৃগাল পাখি যেটা বেশিরভাগই ওশানে থাকে, তো এই পাখিগুলা সব জায়গাতেই দেখতে পাই। তো এখানটাতে অনেক বেশি ছিল। তা আমরা এখন এই জায়গাটা থেকে হেঁটে হেঁটে তারপরে পুরো আইল্যান্ডটা একটু ঘুরে দেখব।
এই একটা সেতু দেখা যাচ্ছে, একটা ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে আপনি এক পাশ থেকে আর এক পাশে যেতে পারেন। তো এটাও খুবই সুন্দর ছিল দূর থেকে দেখতে। আর এত ভালো লাগছিল যে পানিগুলা দেখতে, যে কতদিন পর মনে হচ্ছিল যে পানি দেখলাম। তো আমাদের দেশের মধ্যে কিছুটা ফিল হচ্ছিল। আর বাতাস ছিল প্রচুর, তো বাতাসে আরও বেশি ভালো লাগছিল, রোদটা তো গায়ে লাগছিল না। তো বেশ মানুষজন আছে, কিন্তু ওরকমভাবে বোঝা যায় না। আর আপনি ইচ্ছা করলে ওই যে একটা বোট দেখতে পাচ্ছেন, ওটাতে করে ওই লেকটাতে ঘুরতে পারেন। তো ওইটা হয়তো বা আগে থেকে টিকিট করতে হয়, আমি ঠিক জানি না, তবে আমি দেখলাম যে অনেক মানুষজন ওটা থেকে নামলো। তো ঘোরা যায় ওটাতে, আপনি চড়তে পারবেন। তো এই পাশটাতে এসেও খুব ভালো লাগছিল। আর আপনারা যারা সাইকেল চালাতে পারেন তাদের জন্য তো খুবই ভালো। এখানে কিন্তু সাইকেল রেন্ট পাওয়া যায়, তো সেটা ঘন্টা হিসেবে দাম। তো আমি দেখলাম কি যে এখানে মোটামুটি যারা সাইকেল চালাতে পারে সবাই সাইকেল চালাচ্ছে। আমরাও নিয়েছিলাম, আমরা তিনটা না, দুইটা সাইকেল নিয়েছিলাম। তো আমরা সবাই ভাগাভাগি করে চালিয়েছি। যে সাইকেল নিলে হয় কি, আপনি হেঁটে আর পুরা আইল্যান্ডটা দেখতে হবে না, আপনি সাইকেলে করে পুরো আইল্যান্ডটা দেখতে পারবেন। আর সাইকেলগুলো কিন্তু ডিফারেন্ট টাইপের আছে, একটার মধ্যে 4-5 জন করে চড়তে পারবেন, আবার সিঙ্গেল আছে, দুইজন চড়তে পারবেন, এরকম বিভিন্ন রকমের সাইকেল আছে। তো আমার বোন অনেক আগে ছোটবেলায় একবার সাইকেল চালানো শিখেছিল, সে হয়তো বা ভুলে গেছে, সে ট্রাই করলো কিন্তু পারলো না, এজন্য আর কি বলে চালাতেই পারলো না ও। তো এই যে দেখেন এই পাখিগুলা এখানেও এসেছে, কারণ এখানে অনেক মানুষ বারবিকিউ করছিল, তারপরে অনেকে খাবার নিয়ে এসেছে। তো ওরা আসলে কি হয় কি, খাবারের গন্ধ যেখানেই পায় সেখানে এই পাখিগুলা চলে আসে। তো আমি ওখানে বসে বসে রেস্ট নিচ্ছিলাম, আর সবাই সাইকেল চালাচ্ছিল, আমিও চালিয়েছি। সাইকেল চালিয়ে অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম। এই আর কি, সাইকেল নিলে হয় কি আপনি পুরা আইল্যান্ডটা একদম ঘুরে ঘুরে দেখতে পারেন।
আর এটা হচ্ছে একদম ওশানের পাশে। আমরা আসলে এখানে এই সাইডটাতে আসলে আপনি নামতে পারবেন না, এখানে নামার নিষেধ আছে, শুধু আপনি একটু পা ভেজাতে পারেন। তো অন্য পাশটাতে আপনি নামতে পারবেন, গোসল করতে পারবেন। আপনি যদি একটু নিরিবিলি একটু সবুজের মধ্যে যেতে চান তাহলে এই জায়গাটা আসলে খুবই ভালো। আমরা আসলে আরও দুইটা আইল্যান্ডে ঘুরতে চেয়েছিলাম, খুবই সবগুলো আইল্যান্ডই প্রায় একটার সাথে একটা লাগানো, খুবই কাছাকাছি। তো আসলে একটা আইল্যান্ডে ঘুরতে ঘুরতে আমাদের অনেকটা সময় পার হয়ে গেল, প্রায় 3-4টা বিকাল বেজে যায়। তো এই জন্য আমরা প্ল্যান করি যে না, আজকে আর অন্য আইল্যান্ডে যাব না, তো কারণ বাচ্চারাও সবাই টায়ার্ড হয়ে গিয়েছে। আমরা এসেছি আসলে ওয়াটার ট্যাক্সি করে, এখন আমরা আবার ফেরত যাচ্ছি ডাউনটাউনে আইল্যান্ড থেকে ফেরিতে করে। তো ফেরিতে করে গেলে আপনাকে আর টিকিট করতে হবে না, মানে টাকা পে করতে হবে না। কিন্তু আপনি যদি প্রাইভেট ওয়াটার ট্যাক্সি নিতে চান, নৌকার মতো যেটা, সেটা আপনার পে করতে হবে। তো আমরা ভাবলাম যে এবার তাহলে বড় নৌকাটাতেই যাই, মানে বড় ফেরিটাতেই যাই। আর ফেরিটা এসেও পড়েছিল। তো ভাবলাম যে আর দেরি করে লাভ নাই, আমরাও গিয়ে লাইনে দাঁড়াই। তো অনেক প্রচুর মানুষ দেখতে পেলাম ফেরিতে, কিন্তু আইল্যান্ডে যখন আমরা ঘোরাফেরা করেছি এত মানুষ কিন্তু বোঝা যাচ্ছিল না, কারণ বিরাট আইল্যান্ড, মানুষজন হাঁটাহাঁটি করছে বিভিন্ন জায়গাতে, বাচ্চারা কত ফান করছে দেখলাম, পানিতে ভিজছে, বিভিন্ন রকমের ফুল গাছ ছিল ওখানে। তো এই তো ফেরিটা প্রায় এসে পড়েছে। তো সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে আবার ফেরত চলে যাব। খুবই ভালো লাগছিল আসলে পরিবেশটা। প্রকৃতি আমি সবসময় বলি, প্রকৃতি আসলে কখনোই ভিডিও করে বোঝানো সম্ভব না, এগুলো আসলে সবই সরাসরি চোখে দেখলে যতটা যতটা ভালো লাগে, ক্যামেরায় আসলে ততটা বন্দি করা যায় না।
এত সুন্দর একটা ওশান দেখতে দেখতে আমরা ফেরত চলে যাচ্ছি। আর এটা কিন্তু অ্যাটলান্টিক ওশান, যারা জানেন তারা তো অবশ্যই জানেন। তো এই ওশানের বিভিন্ন শাখা প্রশাখাগুলাই কিন্তু আসলে ওই ভেতর দিয়ে ক্যানেলের মতো চলে গেছে। তো এর জন্য আসলে আইল্যান্ডটা আরও বেশি ভালো লাগছিল দেখতে। আমরা ফেরির থেকে নেমে যে যে জায়গাটা থেকে ওয়াটার ট্যাক্সিতে উঠেছিলাম সেই জায়গাটাতে আসলাম, কারণ এখানে আমরা গাড়ি পার্ক করেছি। আর ওয়াটার ট্যাক্সিতে ওঠার একটা জায়গা অন্য, আর ফেরিতে করে নামা ওঠার জায়গা অন্য।